আজকে সাবেক ছাত্রদল নেতৃবৃন্দ, যুক্তরাজ্যে অবস্থানরত ছাত্রদল নেতৃবৃন্দের উদ্যোগে আয়োজিত এই সমাবেশ, অত্যন্ত বৃষ্টি বাদল দিনের মাঝেও এই যে ছাত্রদল, সাবেক ছাত্রদল নেতৃবৃন্দরা আয়োজন করেছেন, মামুন সহ নাসিম সহ অসংখ্য, তপু তুফাইল বাসির তপু, অনেকের নাম এখানে বলতে গেলে অসংখ্য নাম, সবাই আপনারা প্রতি পরিচিত, স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত। তাই আজকে সংক্ষিপ্ত সময়ের আয়োজনে আপনারা যে আয়োজন করেছেন, আমি দেখেছি যুক্তরাজ্য বিএনপি, যুবদল, ছাত্রদল সবাই এই কর্মসূচিকে ফেসবুকের মাধ্যমে শেয়ার করেছে। এটা কিসের প্রমাণ? এটা হলো এই দলকে, ছাত্রদলকে ভালোবাসার, হৃদয় দিয়ে ভালোবাসার প্রমাণ। প্রত্যেকে এই অনুষ্ঠানকে সফল করার জন্য আমি ফেসবুকে দেখেছি শেয়ার করেছে, আমন্ত্রণ করেছে অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য, যার কারণে আজকে এই উপচে পড়া ভিড়। আমরা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই যে বিজয়ের যে বরমাল্য ছিনিয়ে এনেছি, চব্বিশের জুলাই ঐতিহাসিক বিজয় বাংলাদেশের ইতিহাসে ফ্যাসিস্ট তাবেদার শেখ হাসিনার সরকার ষোলো বছর বাংলাদেশের উপর গাপটি মেরে বসেছিল, সেই কোমলমতি ছাত্রদের বুকের তাজা রক্তের বিনিময়ে এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে, সুযোগ্য নেতৃত্বে বাংলাদেশে গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে এই শেখ হাসিনার পতন নিশ্চিত হয়েছে। আজকে এক বছর পর আবার সেই জুলাই ফিরে এসেছে। আমরা সেই কোমলমতি ছাত্রদেরকে শ্রদ্ধা জানাই, আমরা তাদেরকে ভালোবাসি, তারা আমাদের ছোট ভাই, কিন্তু আজকে তাদেরকে ইন্ধন জুগিয়ে কেউ না কেউ আমাদের মতো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতো বিশাল দল, যেটা মহিরুহ, যে দলকে শেখ হাসিনা ষোলোটি বছর আন্দোলন সংগ্রাম, গুম, খুন, হত্যাকাণ্ডের মাধ্যমে নিশ্চিহ্ন করতে পারে নাই, যে দলকে যে দলকে শুধু বাংলাদেশে নয় বিশ্বের সর্বত্র এই দল মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, এই যুক্তরাজ্য থেকে শুরু করে বিশ্বের কোথাও শেখ হাসিনা সদর দরজা দিয়ে প্রধানমন্ত্রী হিসাবে ঢুকতে পারে নাই। বিএনপি ছিল সারা বাংলাদেশে, বিএনপি ছিল সারা বিশ্বে, যে কারণে শেখ হাসিনার পতন হয়েছে। আজকে এই চিলড্রেন পার্টির ছোট ভাইরা, তোমরা আজকে বুকার রাজ্যে বাস করছো, তোমরা আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল জিয়াউর বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তি করেছো, তার ছবিকে লাথি দিয়েছো। তোমরা আমাদের নেতা তারেক রহমান সাহেব সম্বন্ধে কটূক্তি করছো, এসব ছেড়ে দাও। এসব যদি না ছাড়ো তাহলে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার যেভাবে পতন হয়েছে তোমাদেরও পতন হবে।
আমরা চাই না, আমরা আমরা চাই না, আমরা তোমাদের আমরা তোমাদের পতন চাই না, কারণ তোমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। তোমাদের ত্যাগ আছে, তোমাদের অবদান আছে, ভবিষ্যতে তোমরা বাংলাদেশের দায়িত্ব নিবে। তাই আজকের এই অনুষ্ঠানে অসংখ্য নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, ছাত্র দলের নেতৃবৃন্দ, কৃষক দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সময়ের সংক্ষিপ্ততা এবং বিভিন্ন অসুবিধা বা পারিপার্শ্বিক অসুবিধার কারণে সকলকে বক্তব্য রাখার সুযোগ দিতে পারেন না এই উদ্যোক্তারা, জন্য আমি তাদের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমরা মনে করি বক্তব্য আর পরিচয় পর্ব এসব দিয়ে আমাদের সময় নষ্ট করার সময় নেই। আমাদের দেশ করার সময়, আমরা বাংলাদেশকে গড়ে তুলব। এই ফ্যাসিস্ট তাবেদার রেখে যাওয়া শেখ হাসিনার অনেক প্রেতাত্মারা বাংলাদেশে রয়ে গেছে, তাদেরকে বিতাড়ন করে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র তারেক রহমান সাহেবের নেতৃত্বে বাংলাদেশকে একটি বিশ্বের দরবারে বিশ্বের দরবারে একটি আত্মমর্যাদাশীল সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তুলব, সেই প্রত্যয় রাখছি। আজকে সর্বশেষে এই যে একটা বিশাল দুর্ঘটনা ঘটেছে বাংলাদেশে, আপনারা দেখেছেন বিমান দুর্ঘটনা। এই বিমান দুর্ঘটনায় আমাদের আরো কর কচি কোমলমতি শিশু ছাত্ররা আত্মাহুতি দিয়েছে। আজকে অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তাদের যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, সুখ সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি, যারা অসুস্থ তাদের সুস্থতা কামনা করছি। আমাদের আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব তাৎক্ষণিকভাবে বাংলাদেশের খবর নিচ্ছেন, দোয়ায় শরিক হয়েছেন এবং দলকে আগামীকালকে জাতীয় শোক দিবস হিসাবে পালনের নির্দেশনা দিয়েছেন। দলের নেতাকর্মীকে সেই সব আহত নিহতদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। এজন্যে আজকে আমি সাবেক ছাত্রদল নেতৃবৃন্দের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই। আমার বক্তব্যের শেষ লগ্নে এখন আমি এই আজকের অনুষ্ঠানের উদ্যোক্তা সাবেক ছাত্রদল নেতৃবৃন্দের এই অনুষ্ঠানের আয়োজক আয়োজকদের পক্ষ থেকে আমি মামুনকে বলবো যে সমাপ্তি করার জন্য।
সাথী বন্ধুরা, আমরা এক মিনিট আমাদের যে মোবাইলের যে ফ্ল্যাশ লাইটটা বলছিলাম, মোমবাতির প্রজ্বলন, এটা যেন আমরা করে ফেলি সবাই। মোমবাতির এটা দীপশিখা প্রজ্বলন, লাইট অন করেন আপনারা সবাই মোবাইল, এবং আকাশে আকাশের দিকে সবাই সবাই সবাই। ক্যামেরার ফ্ল্যাশ অফ করে দাও। এবং যারা যাদের নাম আমি বলতে পারিনি, সালে আহমদ জিলান, আমাদের কামাল উদ্দিনও কাজ করেছে, কামাল উদ্দিনও বিহাইন্ডে কাজ করেছে, এবং বাংলাদেশ থেকে সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান সাধারণ সম্পাদক আহমেদ অপলজি জানিয়েছেন, মানিক ভাই অপলজি জানিয়েছেন, এবং প্রোগ্রাম আছে।
সবার লাইট দিতেছে, সবার লাইট। লাইট জ্বলে না তো? না, আমারটা জ্বলে না, আমারটা জ্বললে ওইটা আমার।
আলকুমিয়া, আফজল তো আর হইয়া লাগতো না, আফজল অলরাউন্ডার, বাবর তো অলরাউন্ডার, আমরা জাসাসরের মাঠ সহ আরিফ, টিপু, শিশির সহ যারা যারা কাজ করেছে, আমার শেখ আতিক সহ যারা কাজ করেছে, নূর, আমাদের নূর বক্স, লালায়ক মুস্তফা সহ যারা আছে, শাকিল সহ, আজাদ ভাই কইলি চলদি নাম, রব্বানি ভাই, আশিক ভাই সহ যারা কাজ করেছে, আমাদের সুজাত, সুফাল বাসিত মহানোর নাম দুইবার কইছি, আবু সবার নাম কইছি, মোহাম্মদ ফৈজি সুমন, আমাদের সুফানোর নাম দুইবার কইছি, কইবার লাগতো না, শেখ জাহাঙ্গীর সহ, আকমল সহ যারা আছে, সুমেদ খান সহ, তপু শেখ সহ, সালেক দুইবার কইছি, নাম আবার কই দিলাম, আমাদের আখতার, আমাদের সহ নিপু সহ যারা কাজ করেছে, এজে লিমন বিহাইন্ড the scene, Zia বারোবেঞ্চের জিয়া সহ, কাজী মেরাজ সহ যারা কাজ করেছে, সবার নাম নিতে পারছি না বলে দুঃখিত। শাকিল সহ খালেদ চৌধুরী, খালেদের বাতিতে আমাদের যারা কাজ করেছে, শত শত লোক কাজ করেছে, সবার প্রতি আন্তরিক অভিনন্দন। এবং আর একটি কথা বলে রাখি আপনাদেরকে, জাতীয়তাবাদী কাউসার সহ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রোগ্রামটা করতে অনেক কষ্ট লাগে। আব্দুল বাসিত বাদশাহ সহ যারা আছেন, জসিমউদ্দিন সেলিম সহ যারা এসেছেন, সবার প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন। নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি হয়, কিন্তু আমরা নিজেরাই চেষ্টা করছি। বা মহসিন সহ যারা আছে, সবার প্রতি রইল আমরা আন্তরিক অভিনন্দন। এবং একটি কথা বলে রাখি, জাতীয়তাবাদী ছাত্রদল কিন্তু বৃহৎ একটি সংগঠন, আমাদের রক্তের মধ্যে ছাত্রদল। কাজেই ছাত্রদলের কোনো প্রোগ্রামে সে দয়া করে দয়া করে আপনাদেরকে অনুরোধ করছি, কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না। নুরুল আলী রিপোর্ট।